হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আমি এই গোলাপ গাছটা তোমাদের দেখিয়েছিলাম কিভাবে আমি পরিচর্যা করেছি, কাটাই ছাটাই করে এই সব ডালগুলো কেটে দিয়েছি। দেওয়ার পর দেখো কত ফুল এসছে, একদম গাছ ভর্তি ভর্তি ফুল চলে এসছে। তো এই গাছটা আবার একটু ফুলগুলো এই যে ঝরে যাচ্ছে, এই ফুলগুলো শুকিয়ে গেছে, এখন একটু খাওয়া দিতে হবে আবার। এই দেখো সব ফুলগুলো ঝরে যাচ্ছে, এগুলো শুকিয়ে গেছে, অনেক দিন ফুটেছিল। এগুলো আবার ঠিকঠাক করে আবার খাওয়া দিতে হবে, তা আবার প্রচুর ফুল পাওয়া যাবে। এভাবে করে এই গাছগুলো, গোলাপ গাছগুলো পরিচর্যা করলে খুব ভালো ফল পাওয়া যায়, মানে ফুল পাওয়া যায়। তো দেখো গোড়ার দিকে একটা ডালও নেই, গোড়াটা এভাবে রেখেছিলাম, আর উপরে ডালগুলো কুড়িগুলো সব কেটে দিয়েছিলাম। তারপরে যে নতুন নতুন কুড়ি উঠেছে সেগুলো থেকে এই ফুলগুলো হয়েছে। দেখো গাছটা কত ঝোপালো হয়েছে, ছোট্ট একটু গাছ, আট ইঞ্চি টবে বসানো আছে। তো এইভাবে তোমরা গোলাপ গাছ করতে পারো। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ফুল গাছ তো অনেক করেছি, এখন ফুল গাছের সঙ্গে সঙ্গে ফল, সবজি, ফল সবই করছি। তো আমার বনসাইও খুব ভালো লাগে, আমার যে কোনো গাছ ভালো লাগে, বনসাইটাও খুব ভালো লাগে। তো আমি এটা বনসাই করেছি। দেখো এই বট গাছটা তিন বছর হয়ে গেল গাছটার বয়স। দেখো কত ঝুড়ি নেমেছে দেখো। তো এরা এদের মাটিটা একদম, টবের মাটিটা একদম শুকনো রাখতে হয়, আর রাখলে তখন এরা ঝুড়ি বেশি ফেলে। যখন জল পায় না তখন ওরা উপর থেকে শিকড়গুলো ফেলে জল নেওয়ার জন্য শিকড়গুলো উপর থেকে নেমে আসে। এভাবে ঝুড়ি হয়, গাছের প্রচুর ঝুড়ি নামানো যায়। তো আজকে আমি এই গাছটা রিপোর্ট করবো। এই যে ভাঙা একটা টবের মধ্যে লাগিয়েছিলাম, একদম ভাঙা টব, এর মধ্যে লাগিয়েছিলাম। এখন আমি এই গাছটা একটা ভালো টবের মধ্যে রিপোর্ট করে দেবো। আর এই দেখো ডালগুলো, পাতাগুলো সব কেটে দেবো। এখন এই বনসাই গাছের রিপোর্ট করার সঠিক সময়। আর এগুলো কাটাই ছাঁটাই করে দেবো, নতুন করে আবার সুন্দরভাবে গাছটা তৈরি হবে। দেখো গোড়াটা কত সুন্দর, দেখো এই গাগুলো কেটে কেটে গেছে, এই জায়গাগুলো দেখো কত সুন্দর হয়েছে। এই মাথাটা, এইটা মাথা এখান থেকে কেটে দিয়েছিলাম, এখান থেকে আবার কেটেছিলাম। এভাবে করে কেটে কেটে গাছটাকে ছোট করে রেখেছি। তো গাছটা আজকে আমি রিপোর্ট করছি, তোমরা সঙ্গে থাকো। তো আমি এখানে নিয়েছি টোয়েন্টি পার্সেন্ট জৈব সার আর ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল। এটা দিয়ে আমি গাছটা লাগিয়ে দেবো, আর কিছু দেবো না এর মধ্যে, শুধু এটা দিয়ে মিশিয়ে গাছটা সুন্দরভাবে লাগিয়ে দেবো।
এই গাছে খাওয়ার খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু গাছটাকে একটু জল কম দিয়ে সুন্দর করে পরিচর্যা করতে হয়। মাঝে মাঝে একটু এমপিকে আমি স্প্রে করে দিই গাছে। আর খাওয়ার বলতে মাঝে মাঝে মিক্সড খাবার একটু সব গাছে যেরকম দিই সেই গাছে এই গাছেও দিয়ে দিই। এভাবে আমি গাছটা করছি। এখানে আমি একটা টব নিয়েছি, একটু বড় টব নিয়েছি। এখানে নিচে অনেক পাতা টাতা দিয়েছি, দিয়ে এরপরে আমি এই মাটিটা দিয়ে গাছটা বসিয়ে দেবো। এই যে মাটিটা করলাম, এই মাটিটা দিয়ে এই গাছে ফাঙ্গিসাইড দিতে হয় না, শুধু একটু খাবার দিতে হয় মাঝে মাঝে। এই মাটিটা সম্পূর্ণ এখানে দিয়ে দিলাম। আর নিচে যে পাতাগুলো দিয়েছি এগুলো আস্তে আস্তে পচে গিয়ে এটা সারের কাজ করবে। ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে। এই গাছে সবসময় খেয়াল রাখতে হবে জলটা ঠিক মতো বেরোয়। এখন আমি এটা উঠিয়ে এটা বসিয়ে দেবো। এদের কত শিকড় হয়ে গেছে, নিচে একটা খোলাম কুচি দেওয়া আছে। তো আমি এটা বেশি ইয়ে মাটিটা ছাড়াবো না, এখানে শিকড়গুলোর জন্য আমি রেখেছি। শিকড়গুলো যেন ঠিক থাকে। মাটি ছাড়ালে শিকড়গুলো সব খুলে আসবে, মানে ছিঁড়ে যাবে। যার জন্য আমি এটা এভাবে বসিয়ে দেবো। একটু চেপে চেপে ভালো করে চেপে চেপে বসিয়ে দেবো। এদের কত শিকড় হয়েছে। এই গাছের বট গাছের শিকড়, বনসাইয়ের শিকড়টাই মেন। শিকড়টা ভালো থাকলে পারে সুন্দর লাগে গাছটা। খুব একটা নিচে ডিপ করে দেব না, উপরে এভাবে বসিয়ে দিলাম। এই সাইড দিয়ে একটু খাওয়াটা দেওয়া যাবে। আর যখনই শিকড় হবে তখন শিকড়গুলোকে পাইপে, যে চিকন চিকন পাইপ দিয়ে আমি ঝুড়ি বসান লাগ, মানে ঝুড়ি কেমন করে বড় মোটা করে বা বড় করে সেগুলো আমি তোমাদের একদিন আরেকটা ভিডিওতে আমি দেখিয়ে দিব। এভাবে ঝুড়ি নামালে পরে ঝুড়িগুলো সুন্দরভাবে নেমে যায়। এভাবে গাছটা বসিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে। একটু জল বেশি লাগে না জন্য মাটিটা বেশি আর একটু চেপে যাবে, যখন পাতাগুলো পচে যাবে মানে শিকড়টা আর একটু নেমে যাবে নিচের দিকে। দিয়ে এইভাবে আস্তে আস্তে ভালো করে চেপে দিতে হবে যেন হাওয়া না ঢোকে। সুন্দরভাবে এভাবে চেপে দিতে হবে। আর গোড়াটা একটু উঁচুতে রাখলাম, এর শিকড়গুলো আছে ওর জন্য একটু উঁচুতে রাখলাম। কত সুন্দর লাগছে দেখো। একটু ভালো করে এটা খুঁচিয়ে দেবো, ভালো করে মাটিটা চেপে চেপে দেবো যাতে মাটিটা আলগা হয়ে না থাকে। এ কতটা মাটি বসে গেল এখানে।
মাঝখানে শিকড়টা আছে, ওই জন্য মাঝখানটা বেশি নড়ালাম না। দেখো মাটিটা একদম চেপে গেছে। এই সাইড দিয়ে খাওয়াটা জল টল দেওয়ার জন্য সাইডগুলো ফাঁকা রেখে দিলাম। এখন এখানে জল দিয়ে দেবো। আস্তে আস্তে শিকড়গুলো নিচের দিকে নেমে যাবে। এটা মাটিটা ধুয়ে গেলে শিকড়টা নেমে নিচের দিকে নেমে যাবে। তো ভর্তি করে জল দিয়ে দিলাম। এখন আমি এই পাতাগুলো কেটে দেবো, এই মাথা থেকে কেটে দেবো যেন আরও ঝোপালো হয়। দেখো পাতাগুলো কতটা ছোট হয়ে এসছে আমার, অনেকটা কেটে কেটে অনেকটা ছোট হয়েছে। আরও ছোট করলে ভালো লাগবে দেখতে। যত পাতা বটগাছের ছোট হবে তত দেখতে ভালো লাগবে, বনসাই বনসাই লাগবে। এই মাথাটা কেটে দিলাম। আর এখানে বাকি পাতাগুলো ঝুড়ে দেবো সব, একটা পাতাও রাখবো না, এগুলো সব কেটে দেবো। ওই জন্য খাবারটা একটু বেশি দিলাম যে যাতে গাছটা হেলদি হয়। এরকম করে পাতাগুলো সব কেটে দিয়ে দেবো। আর এখানে ফাঙ্গিসাইড লাগাতে হবে না, এই বটগাছের আঠায় বটগাছের ফাঙ্গিসাইড, এটা খুব ভালো একটা ফাঙ্গিসাইডে কাজ করে, যার জন্য আমি ফাঙ্গিসাইড দিলাম না, এভাবেই ছেড়ে দিলাম। তো বন্ধুরা দেখো এখন বট গাছটা কত সুন্দর দেখেছো? এই দেখো এই কত ঝুড়ি নেমেছে নিচের দিকে। এগুলো এখন বুড়িগুলো আরও পুষ্টি হবে, ঝুড়িগুলো খাবার দিলাম, এগুলো আরও নিচের দিকে নামবে। দেখো কত সুন্দর সুন্দরভাবে ঝুড়ি নেমেছে। আর গাছের পাতাগুলো সব কেটে দিলাম। আর এখানে মাথায় ফাঙ্গিসাইড লাগাতে হবে না, এই বটগাছের আঠাগুলোই সুন্দর ফাঙ্গিসাইডের কাজ করে। তো এইভাবে আমি গাছটি লাগিয়ে দিলাম। যখন গাছটি আবার সুন্দরভাবে গ্রোথ হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এইভাবে বনসাই করতে পারো। আমি সব গাছই পছন্দ করি, আমার সব গাছ ভালো লাগে, যার জন্য সবজি কিছু লাগাই, কিছু ফল লাগাই, আর দু একটা বনসাই আছে। আর জেট প্ল্যান্টের বনসাই করেছি, এ বট গাছেরও কয়েকটা বনসাই করেছি। তো এই গাছটা আমার অনেক পুরনো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এভাবে তোমরা বনসাই করতে পারো, খুব একটা যত্ন নিতে হয় না, বছরে একবার দুবার যত্ন নিলে এ হয়ে যায়। তো আমি আজকে এই এই এইভাবে তোমাদেরকে বনসাই করা দেখালাম, তোমরা করতেই পারো। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন যেগুলো ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই মাথাটা কত সুন্দর হয়েছে, সুন্দর একটা শেপ নিয়েছে। আজকে এই এখন এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।